মাঝরাতে হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। পুলিশ পরিচয়ে ডাক দিলে আপনি কি দরজা খুলবেন? মিরসরাইয়ে এই দুই যুবক ঠিক এই ভুলটাই করছিলেন। সেকেন্ডের মধ্যে পুলিশ সেজে ঘরে ঢুকল একদল সশস্ত্র ডাকাত। কপালে পিস্তল ঠেকিয়ে কেড়ে নিল তিলে তিলে গড়া সব স্বপ্ন। ঘটনাটি ঘটেছে মিঠানালা ইউনিয়নের উকিলটোলা গ্রামে। দুই বন্ধু আরাফাত আর ফয়সাল শখ করে মুরগির খামার গড়েছিলেন। তিন হাজার মুরগি নিয়ে শুরু হওয়া খামারটি ছিল তাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন। গতকাল রাত যখন তিনটে মুরগিকে খাবার খাওয়াচ্ছিলেন ফয়সাল, বাইরে থেকে ভেসে আসে গম্ভীর গলা, আমরা থানা থেকে এসেছি, দরজা খোলেন। পুলিশ ভেবে যেই না দরজা খোলা, অমনি শুরু হলো তাণ্ডব। একে একে ঘরে ঢুকে পড়ে পাঁচজন ভয়ঙ্কর ডাকাত। বাইরে পাহারায় ছিল আরও কয়েকজন। খামারিদের কপালে পিস্তল ঠেকিয়ে জিম্মি করে ফেলা হয়। ছিনিয়ে নেওয়া হয় মোটরসাইকেল আর দামি দুটি স্মার্টফোন। কিন্তু ডাকাতদের লোভ ছিল আরও গভীরে। অস্ত্রের মুখে বাধ্য করা হয় বিকাশের পিন কোড দিতে, এমনকি ব্যাংকের ডেবিট কার্ডের পাসওয়ার্ডও তারা হাতিয়ে নেয়। সব লুটে নিয়ে দুই বন্ধুকে খুঁটির সঙ্গে শক্ত করে বেঁধে পালায় ডাকাত দল। নিস্তব্ধ রাতে তাদের আত্মচিৎকারে ছুটে আসেন প্রতিবেশীরা। সকালে পুলিশ এসে ঘটনাস্থল পরিদর্শন করে গেছে। নিজের গ্রামেই এমন নিরাপত্তাহীনতায় এখন সবাই আতঙ্কিত। কষ্টের উপার্জনে গড়া খামারটি এখন ধ্বংসের মুখে। আপনার এলাকায় অপরিচিত কেউ পুলিশ পরিচয় দিলে সাবধান হন। আগে নিশ্চিত না হয় মাঝরাতে কখনোই ঘরের দরজা খুলবেন না। আপনার একটু অসতর্ক ডেকে আনতে পারে চরম বিপদ। এমন সব হাড়হিম করা খবরের আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সত্যের সন্ধান নির্ভীক গণবেলা নিউজ সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে কোনো খবর আপডেট মিস না হয়। গণবেলা নিউজ সবসময় মানুষের কথা বলে।